আজকে আমরা শিখব ভাগ। কি শিখব? ভাগ। আমরা ভাগ শিখব খুব সহজে। প্রথম ভাগ দিলাম চারশো নয়কে আমরা ভাগ করব আট দিয়ে। এ ভাগটা আমরা এক অঙ্কের সংখ্যা দিয়ে ভাগ আমরা খুব সহজেই করতে পারি। এ ভাগটা কে করতে পারবা? সবাই হাত তুলছে। চলে এসো আনিসা, চলে এসো তুমি, একটু নিচে নিচে লিখে দিই। করো দেখি ভাগটা। তুমি কতকে ভাগ করছো? চল্লিশকে, তাই তো? তাই শূন্য নিচে উপরে লিখো, দশকের ঘরে, একক দশকের ঘরে পাঁচটা বসাও। ওকে, ভেরি গুড, ঠিক করেছে। আচ্ছা, এটা তো খুব সহজ, বেশ করে দিলে। পরে আর একটা দিই। এ ভাগটা কে কে করতে পারবে? আবারও হাত তুলছে। তুমি এসো মেহেরুন্নেসা। একদম ঠিক হয়েছে, হাততালি দাও মেহেরুন্নেসার জন্য। আচ্ছা, এই ভাগটা সবাই বুঝতে পেরেছো? যে বুঝতে পারোনি হাত তোলো তো একজন। ফতেমা, ফতেমা বুঝতে পারেনি। ফতেমা এখানে এসো, এখানে দাঁড়াও, বলো তুমি কি বুঝতে পারোনি? পাঁচ পাঁচে পঁচিশ, এটা বুঝতে পেরেছো? এখানে একটা অঙ্ক রয়েছে, এখানে একটা অঙ্ক যদি ভাগ করি তাহলে ভাগ হবে, হবে না, দুইকে ভাগ হবে না। তাহলে পঁচিশ নেবো, দুটো অঙ্ক নিচ্ছি, পঁচিশ, পঁচিশকে যদি ভাগ করি পঁচিশ পাঁচ দিয়ে তাহলে যায় তো, কত দিয়ে? পাঁচ পাঁচে পঁচিশ। আচ্ছা গেল, দুইটা আমার ইংরেজির মতো হয়ে যায়। আচ্ছা বেশ, এবার কি করতে হবে? বিয়োগ, বিয়োগ করলে তো নামে না, তাহলে এবার কি করব? দুই, তাই তো? এইটুকু পর্যন্ত বুঝো, বুঝো তো? আচ্ছা, এবার কি বুঝতে পারছো না?
আচ্ছা বলো, একবারে কটা অঙ্ক নামাতে পারি আমরা? একটাই অঙ্ক নামাতে পারি, কারণ বিয়োগ করতে কোনো অঙ্ক নামেনি। একবারে নতুন সংখ্যা একটা কবারে একটা কয়টা অঙ্ক নামাবো? একটা। এইটুকু বোঝো তো? তাহলে দুই নামিয়েছি, দুই কি পাঁচ দিয়ে ভাগ যায়? যায় না। আচ্ছা ছয় কি নামাতে পারবো? পারবো না, কারণ একবারে একটাই অঙ্ক নামাতে পারি, ভাগ যায় না। আমরা নামটা পড়ি তখন এক থেকে শুরু করি, তাই না? পাঁচ একে পাঁচ, পাঁচ দুই দশ, তিন পাঁচ পনেরো, এরকম করে পড়ি না? মানে প্রত্যেকটা নামটা আমরা এক দিয়ে শুরু করি। এখানে আমরা যখন দেখবো ভাগ দিয়ে ভাগ যায় না, অথচ ভাগ করতে হবে, ভাগ করতে হবে না, কারণ আমরা দুইকে ভাগ করিনি, ছয়কে তো ভাগ করিনি, দুইকে তো ভাগ করিনি, পঁচিশকে ভাগ করেছি, তাহলে দুইকে তো ভাগ করতেই হবে। আর একবারে একটাই অঙ্ক নামাতে পারবো। একবারে কটা অঙ্ক নামাতে পারবো? একটাই নামাতে পারবো। তাহলে যখন যদি ভাগ না যায় এক দিয়েও, তাহলে কি করতে হবে? শূন্য দিয়ে নিব। শূন্য দিয়ে পাঁচকে গুণ করলে কত হয়? শূন্য হয়। তাহলে এই জন্য এখানে শূন্য নিলাম। এবার যদি আমরা বিয়োগ করি তাহলে বিয়োগফল কত হবে? না দুই, ভেরি গুড। আচ্ছা দুই হলো। এবার ছয় আরেকটা নতুন ভাবে, এটা তো বিয়োগ করে না পেলাম এখান থেকে ভাগ করার পরে, এবার এই ছয়টাকে নামালাম। এবার কত হলো সংখ্যাটা? ছাব্বিশ। ছাব্বিশকে এবার পাঁচ দিয়ে ভাগ যায়, কত দিয়ে হবে? কত হবে? পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে এখানে পাঁচ দিলাম আর পাঁচ পাঁচে পঁচিশ হলো, যেমন এখানে পাঁচ পাঁচে পঁচিশ বসিয়েছিলাম, এখানে পাঁচ পাঁচে পঁচিশ বসাবো। আচ্ছা এবার যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে? হ্যাঁ এক। আচ্ছা এক হলো। আচ্ছা আর এককে কি ভাগ যায়? যায় না। তাহলে এক কিন্তু ভাগশেষ হিসাবে থাকবে, কারণ ভাগশেষ কাকে বলে? যখন ভাগ করার পরে বিয়োগ করে যে দুটো অঙ্কের মধ্যে বিয়োগ করে যেটা পাবো সেটা হচ্ছে ভাগশেষ। তাহলে এক ভাগশেষ থেকে গেল, কারণ আর নতুন কোনো সংখ্যা নেই ভাগ করার মতো, তাই এক ভাগশেষ এবং পাঁচশো পাঁচ ভাগফল। বুঝতে অসুবিধা আছে এবার? বুঝতে পেরেছো? বেশ ঠিক আছে, বসো। তারপরে দি ভাগ গো, তারপরে ভাগ, এটা একটা বড় সংখ্যা, ভাগ করব বত্রিশ দিয়ে। এটা কে কে পারবে হাত তোলো? কে পারবে? যা, কেউ আর হাত তুলছে না। দেখো খুব সহজ করে আমি বুঝিয়ে দিচ্ছি, ভালো করে বোঝো। কেউ কলম খাতায় রাখবে না, সম্পূর্ণ মনোযোগটা বোর্ডের দিকে, ঠিক আছে? কেউ পাশের জনের সঙ্গে কথা বলবে না, খুব মনোযোগ সহকারে খুব ভালোভাবে খেয়াল করো আমি কিভাবে করি। এখানে তিরিশের ঘর নামটা পড়বো আমরা, এখানে দুটো অঙ্ক দিয়ে ভাগ করতে হবে, তাহলে এখানে দুটো অঙ্ক, এদিকে দুটো অঙ্ক নিয়ে দেবো, দেখবো দুটো অঙ্ক, এই যেটা এই এইখানে যেটা যে অঙ্কটাকে আমরা ভাগ করি সেটাকে কি বলে গো?
ভাজ্য বলে। আর ভাজক হচ্ছে এইটা, মানে যত দিয়ে ভাগ করবো সেটা ভাজক, আর এটা হচ্ছে ভাজ্য। তাহলে এখানে যদি দুটো অঙ্ক থাকে তাহলে এখানে আমরা দুটো অঙ্ক নেবো, এখানে দুটো আছে, এখানে দুটো নিলাম। আচ্ছা, এই দুটো থেকে এই দুটোকে বড় হতে হবে, তাই তো ভাগ করার জন্য, এটা আমরা সবাই জানি। তাহলে বড় আছে তো তেরাশি বড় আছে। এবার বত্রিশের ঘর নামটা কে জানে? আমরা জানি না, কেউ জানি না। বত্রিশের ঘর নামটা আমরা কেউ জানি না, গুণ করে করে করতে পারি, কিন্তু বত্রিশের ঘর নামটা আমরা কেউ পড়তে পারি না, আমরা পারি না, ঠিক আছে। এবার তাহলে কতর ঘর নামটা পড়বো? তুমি তিনের ঘর নামটা পড়ো, দিয়ে কত পূরণ করবে? এখানকার প্রথম অঙ্ক হচ্ছে তিন, এখানকার প্রথম অঙ্ক হচ্ছে আট। তিনের ঘর নামটা পড়ো, দিয়ে আট পর্যন্ত যাও, আট বা তার কম, তার বেশি যাবে না। তাহলে তিন একে তিন, তিন দুয়ে তিন, তিনে নয়, বেশি হয়ে যায়, তাহলে তিন দুয়ে যাবে, তিন দুয়ে যাবে, তাহলে দুই দিলাম। তাহলে এবার দেখো কত দিয়ে যাবে এটা আমরা দেখলাম। এবার দুই দিয়ে কি শুধু তিনকে গুণ করে বসিয়ে দেবো? না, পুরো সংখ্যাটাকে গুণ করতে হবে। আমরা শুধু জাস্ট বুঝলাম যে কত দিয়ে ভাগটা যাবে। তাহলে দুই দিয়ে প্রথমে তিনকে অর্থাৎ বত্রিশকে গুণ করতে হবে। তাহলে আমরা কিভাবে করবো? এভাবে করে দেখবো, এভাবে দিয়ে বসাবো কেন? না, এভাবে করবো না। এখানে আমরা দেখব প্রথমে দুইকে দুই দিয়ে, মানে প্রথম অঙ্কটাকে তারপরে পরের অঙ্কটাকে গুণ করবো। তাহলে দুইকে দুই দিয়ে গুণ করলে দুই দুয়ে চার, তিন দুয়ে ছয়, এই হলো। এবার বিয়োগ করব, বিয়োগ করি, এখান থেকে এইটা বাদ দিলে কত হয়? এবার বিয়োগটা আমরা যোগের মাধ্যমে করি। ছয়ের সঙ্গে কত যোগ করলে দশ হয়? না, চারের সঙ্গে, সরি চার আছে তো এখানে, চারের সঙ্গে কত যোগ করলে দশ হয়? ছয় আর তিনে কত? নয়, তাহলে নয়। এবার হাতে এক এলো, এর ছয়ের সঙ্গে এক যোগ করলে হয় সাত, আট থেকে সাত বাদ দিলে কত হয়? এক, উনিশ। বত্রিশ, এটা বিয়োগ করে পেলাম উনিশ। এবার ভাগ যায়? যায় না, আরো অঙ্ক ভাগ করতে আছে, তাহলে একটা নতুন সংখ্যা নামাবো, চার নামালাম, কত হলো? একশো চুরানব্বই, তাই তো? এবার নামটা জানি, জানি না নামটা, এরে বাবা এখানে তো তেরাশি ছিল, কোন রকম ভাবে হয়েছে, কিন্তু এখানে একশো চুরানব্বই, রে বাবারে। এখানে কত দেখো, তিনের ঘর নামটা পড়ো, দিয়ে কত করবে? এক, এক তো হবে না, এখানে প্রথমে একটা অঙ্ক বড় ছিল তিনের চাইতে, ওই বলে আটের ঘর আট পূরণ করেছিলাম, কিন্তু এখানে এক তো ছোট সংখ্যা, তাহলে কটা করতে হবে? একটা না হলে দুটা, উনিশ পূরণ করতে হবে। তাহলে তিনের ঘর নামটা পড়ি, তিন ছয় তিন সাতে একুশ বেশি হয়ে যাচ্ছে, আমরা তো উনিশ পূরণ করবো, আর আঠারো, তিন ছয় আঠারো, তাহলে ছয় দিয়ে, এবার ছয় দিয়ে গেল, এবার ছয় দিয়ে প্রথমে দুইকে গুণ করব, দুইকে গুণ করব, ছয় দুয়ে বারো, হাতে এক, আবার এবার ছয়কে তিন দিয়ে গুণ করব, তিন ছয় আঠারো, হাতের এক দিয়ে উনিশ। দেখো হয়ে গেছে, বিয়োগ করলে হ্যাঁ দুই। এবার আর একটা নতুন সংখ্যা নামায়, দিয়ে কত হলো? বাইশ। ভাগ যায়? যায় না। যদি না যায় ভাগ তো করতে হবে, কারণ এটা তো ভাগ শেষ নয়, দুই ভাগ শেষ ছিল, কিন্তু আর একটা দুই নামিয়েছি। একবারে কটা অঙ্ক নামাতে পারি?
এই দুইকে ভাগ করা যায়? যায় না। তাহলে দুই দুই বাইশ হয়েছে, আর এখানে আছে বত্রিশ। আমরা জানি ভাজককে বড় হতে হবে, কিন্তু এখানে তো ছোট, আর নতুন সংখ্যা নামাতে পারবো? তাহলে কত দিয়ে ভাগ যাবে যদি না যায়? শূন্য দিয়ে ভাগ দেবো। শূন্য দিয়ে যদি এই বত্রিশকে গুণ করি তাহলে কত হবে? শূন্য হবে। এটা বিয়োগ করলে বাইশই হয়, এটা আমরা জানি। এবার একটা নতুন সংখ্যা নামাতে পারবো, ছয়। তাহলে কত হলো? দুশো ছাব্বিশ। দেখো একটু আমরা হেল্প নিতে পারি আগের ঘর থেকে। ছয় দিয়ে গুণ করে পেয়েছিলাম একশো বিরানব্বই, আর এখানে আছে দুশো ছাব্বিশ, আর এখানে আছে বত্রিশ। তাহলে সাত দিয়ে আমরা বাইশ পূরণ করি, তিন সাতে একুশ, তাহলে সাত দিয়ে দিই, সাত দুগুণে তিন সাতে হাতের এক দিয়ে বিয়োগ করলে কত পাবো? দুই। তাহলে দুই হলো ভাগশেষ, আর ভাগফল কত হলো? দু হাজার ছশো সাত। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? আচ্ছা আর একটা দিই। ওরে বাবা রে, আনিসা মুখ ঢাকছে, বলছে মানে তিরাশি দিয়ে তাই ভাবছে, ঠিক না? তাই ভাবছিলে, তাই ভাবছিলে না আনিসা? হ্যাঁ আমি ঠিক বুঝতে পারি তো। এবার দুটো সংখ্যা এখানে আছে, দুটো অঙ্ক, তাই তো? প্রথমে দুটো অঙ্ক নেবো, দুটো অঙ্ক নিয়ে এটাকে বড় হতে হবে, কিন্তু বড় হচ্ছে কি? বড় হচ্ছে না, ছোট হয়ে যাচ্ছে। তাহলে কটা নেবো? তিনটে নেবো। এটুকু আমরা শিখে নিয়েছি, এসো এইটুকু তো বুঝে নিয়েছি, এটুকু বুঝতে কোনো অসুবিধা নাই। তাহলে তিনটে, তিনটা মিলে কত হয়? ছয়শো ছাব্বিশ। তাহলে কত ঘর নামতা পড়তে হবে? তিরাশি। তিরাশির ঘর নামতা আমরা জানি, জানি না। তাহলে আটের ঘর নামতা পড়ে বাষট্টি পূরণ করব। কত হবে বলো তো? আট আটে সাত আটে আট আটে চৌষট্টি বেশি হয়ে যায়, বেশি তো পাবো না, সমান বা তার কম পাবো। তাহলে সাত আটে, তাহলে সাত দিয়ে নেব। আচ্ছা এটা ছয় ঘরে লিখবো। আচ্ছা তাহলে এবার সাত দিয়ে কতকে গুণ করবো? শুধু আটকে নাকি তেরাশিকে? তেরাশিকে। তাহলে প্রথমে এটাকে এটা দিয়ে গুণ করি, তিন সাতে একুশ, একুশে হাতে দুই, সাত আটে আর দুয়ে আটান্ন, ছাপান্ন, সাত আটে ছাপান্ন আর দুয়ে আটান্ন। এবার আমরা বিয়োগটা করি, কত হয় দেখি, কত এখানে পাঁচ, এখানে শূন্য, এখানে এক, কত হলো? একশো পাঁচ। একশো পাঁচ তো বিয়োগ হবে না, নামবে না। হুম তাহলে আমরাকে আরো এক ঘর বেশি করে করতে হবে।
এই এখানে কত বাষট্টি আছে, একটু ভিডিওটা পজ করতো। এবার <clears throat> দেখো আমরা এটা কিভাবে করব। আমরা তো তিরাশি ঘর নামতে জানি, জানি না। তাহলে প্রথম তিরাশি ঘর নামটা তো আমাদেরকে পড়তে হবে না, এখানে আটের ঘর নামটা আমরা পড়বো। আটের ঘর নামটা পড়ে কি ছয় পূরণ হবে? হবে না, এটা কারণ এটাকে বড় হতে হবে। তাহলে বাষট্টি করবো। তাহলে সাত আটে আট আটে আট দিয়ে দিলে বেশি হয়ে যায়, চৌষট্টি, এখানে বাষট্টি আছে, তাহলে সাত দিয়ে যায়, সাত দিয়ে সাত আটে ছাপান্ন যায়। তাহলে এবার সাত দিয়ে পুরো সংখ্যাটাকে গুণ করতে হবে। তাহলে তিন সাতে একুশে, তারপরে তিন আটে সাত আটে আট দুয়ে আটান্ন। এবার আমরা বিয়োগ করি, পাঁচ আটের সঙ্গে কত কত দিলে দশ হবে? দুই আর দুয়ে চার, হাতে পরে এক, হবে না। তাহলে পঁয়তাল্লিশ হলো। পঁয়তাল্লিশ কি আর ভাগ যায়? যাবে না। তাহলে একটা নতুন সংখ্যা নামাবো, আট নামালাম, কত হলো? চারশো আটান্ন। এবার এবার আটের ঘর নামতা পড়ে একজন বলবে, আমির বলো, আটের ঘর নামতা পড়ে কত পূরণ করব? চার না পঁয়তাল্লিশ? পঁয়তাল্লিশ, ভেরি গুড, বসো। তাহলে এবার আট আটের ঘর নামতা পড়ে তো পাঁচ আটে ছয় আটে আছে কত? পঁয়তাল্লিশ। তাহলে কত দিয়ে যাবে? পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে যাবে, ভেরি গুড, পাঁচ দিয়ে। তাহলে পাঁচকে শুধু কি আটকে গুণ করবো নাকি তেরাশিকে? তাহলে প্রথমে আগে তিনকে গুণ করতে হবে, তিন পাঁচে হাতে পাঁচ আটে হাতের এক দিয়ে বিয়োগ করব। বিয়োগ করলে কত হয়? তিন চার, তাই তো? এবার আর তো নেই, আবার এখানে পাঁচ আছে, পাঁচটা নামালাম, কত হলো? চারশো পঁয়ত্রিশ। আচ্ছা, এবার আটের ঘর নামটা পড়ে কত পূরণ করব? রচনা, রচনা বলো কত? হ্যাঁ, কত কত পূরণ করব? কত? চার, তেতাল্লিশ নাকি চারশো পঁয়ত্রিশ? আটের ঘর নামটা পড়ে বলো। তেতাল্লিশ, তেতাল্লিশ, ভেরি গুড। তাহলে পাঁচ আটে ছয় আটে কত পাবো? পাঁচ আটে চল্লিশ পাবো। তাহলে পাঁচ দিয়ে করতে হবে। পাঁচ দিয়ে প্রথমে একই রকম ভাবে গুণ, পাঁচ দিয়ে একবার গুণ করে দেখেছি চারশো পনেরো হয়েছে, তাহলে চারশো পনেরো বসিয়ে দিই। এবার বিয়োগ করি, শূন্য দুই, আর ভাগ নামাতে আছে, ভাগ হয়ে গেছে, ভাগ শেষ হলো বা কুড়ি, ভাগ ফল হলো সাতশো পঞ্চান্ন। আর ভাগ বুঝতে অসুবিধা আছে কারো? আচ্ছা, এবার আমি একটা ভাগ দিই, করো। ইয়ে চলে এসো, হম ইমরান এসো। না, এটা একটু আলাদা দিই তোমাকে।
এটা করো, ঠিক আছে, ভেরি গুড,
বড় কথা হবে দাগটা।
হয়ে গেছে, হাততালি দাও। বেশ বসো, তাহলে দেখে নাও কিভাবে করেছে।